আরে ফয়সাল ভাই, এটা কি জিনিস?
ভাই নরম, তুল তুলে নরম ভাই।
তুল তুলে নরম।
জি ভাই।
আচ্ছা, এটা কি জিনিস ভাই?
ভাই জাজিম তোষকের দিন শেষ তো ভাই, টপারের বাংলাদেশ তো ভাই।
হুম, আচ্ছা, মানে তোষকের দিন শেষ।
তোষকের দিনও শেষ, জাজিমের দিনও শেষ, চলে আসছে ইউরোপিয়ান টপার।
আচ্ছা, এই যে, হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এত সুন্দর জিনিস তাইলে।
ভাই সুন্দর না তো, আরাম।
আর সুন্দরও আছে আবার আরামও আছে।
এই যে দেখেন, এই যে দিলাম, এই যে চলে গেল, এই যে দিলাম, এই যে চলে গেল।
হ্যাঁ, ওরে হ্যাঁ, না আসলে কিন্তু সুন্দর, আবার নরম।
একবার নরম ভাই, একবার তুলতুলে।
মানে জাজিম এবং তোষকের পরিবর্তে টপার।
ইউরোপিয়ান টপার চলে আসছে। 5 স্টার হোটেল, বড় বড় রিসর্ট, 3 স্টার মানের হোটেল যাওয়ার পরে যখন বিছানায় যান দেখেন যে এত নরম, এত আরাম।
হ্যাঁ হ্যাঁ, এই সেই জিনিস যেটা হচ্ছে 5 স্টার হোটেলে থাকে, সেই জিনিস এখন মানে সবার ঘরে থাকবে।
এই সেই জিনিস ভাই, এই সেই জিনিস 5 স্টার হোটেলে থাকে, আপনার বাসায়ও থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর, কমফোর্টেবল কিন্তু একেবারে মানে ম্যাট্রেসের উপরে যে টপার ব্যবহার করা হয় সেই টপারটাই কিন্তু ফয়সাল ভাই নিয়ে চলে আসছে। খুবই আরামদায়ক এবং হচ্ছে কালার হবে বেশ কয়েকটা,
বেশ কয়েকটা। তবে আজকে কিন্তু ভাই জিরার দামে হীরা থাকবে, একেবারে সবচেয়ে কম দামে থাকবে এবং বাজার যাচাই বাছাই করে একেবারে হোলসেল রেটে কিন্তু এই টপারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কম দামে। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার জিনিস। কালার আছে কয়টা আপনার কাছে?
ভাই আমাদের কাছে 8 থেকে 10টা কালার আছে। তবে 5 স্টার হোটেল রিসোর্টে কিন্তু ভাই সাদারাই মেন।
সাদাটাই মেইন।
আর থিকনেসটা দেখবেন কত মোটা ভাই, 100% কোরিয়ান ওয়েলি প্যাডিং দেওয়া আছে।
আচ্ছা, ভেতরে কি দেওয়া হয়েছে একটু দেখানো যাবে?
সব দেখাই দিব আপনাদেরকে, খুলে দেখাই দিব ভাই।
আচ্ছা দেখেন, দেখেই মনে হচ্ছে কতটা তুলতুলে নরম এবং আরামদায়ক হবে।
এ কাছে আসেন,
দেখেন, আচ্ছা ভেতরে কিন্তু দেখেন, ও রে,
এই যে দেখেন, এটা কিন্তু তুলা না ভাই, আবার কি ফাইবারের মধ্যে ক্যাটাগরি আছে।
এটা কিন্তু তোলা না, ফাইবার,
এটা হচ্ছে কোরিয়ান অয়েলি। দেখেন কেমন একবার তুল তুলে পিচ্ছিল পিচ্ছিলের মতো, মানে এটা গরম হবে না।
একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপের। আচ্ছা
আবার শীতের সময় ব্যবহার করবেন একটু গরম গরম ভাব লাগবে, ঠান্ডার সময় ব্যবহার করবেন, ঠান্ডার সময় গরম লাগবে, গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
লাগবে।
এবং একটু কাছে আসেন, ফাইবারটা কিন্তু খসখসে হয়, সাবা সাবা হয়।
হুম, আচ্ছা, হুম,
এটা কিন্তু দেখেন একবারে একটু সাবা হবে না, এটা কিন্তু আবার তুলাও কিন্তু না, আপনারা ভুল করবেন না তুলা ভেবে, ঠিক আছে?
না না না, হুম হুম।
চমৎকার জিনিস। এবং আমাদের কি যে বলেন ভাই, আজকে জিরার দাম হীরা
দাম কি অনেক বেশি? মানে এই শৌখিন জিনিসগুলো দেখলেই মনে হয় দাম মনে হয় অনেক বেশি হবে।
ভাই। ইউরোপিয়ান জিনিস হইতে পারে, তবে আজকে পানির দামে দিব ভাই।
আচ্ছা, দাম কত ভাই?
এটার 5-7 যেটা, 5-7 যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 4250 টাকায়। 6-7 যদি নেন তাহলে 4650 টাকায়। 4-7 যদি আমাদের কাছ থেকে নেন 3850 টাকায় নিতে পারবেন। এবং উপরে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু 100% টুইল কটন কাপড় ব্যবহার করা হয়েছে, যেটা রং কস কালারের গ্যারান্টি।
আচ্ছা, কালারটা একটু দেখা দ্রুত।
এই যে দেখেন,
আচ্ছা, কালার বেশ কয়েকটা হবে, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবেন।
আরে ভাই নরম।
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। ইউরোপিয়ান টপার সবচেয়ে কম দামে।